আয়োজন দেখে নিশ্চয় বুঝতে পেরেছেন ঘটনা কি হতে যাচ্ছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? সবাইকে ঈদ মোবারক। ঈদ আসবে আর আমরা ঈদ ভ্যাকেশন কাটাতে লং ট্যুরে যাব না, তা কি হয়? হ্যাঁ, ঠিক ধরেছেন। আমাদের এবারের ঈদ ভ্যাকেশন হচ্ছে কুয়াকাটা। আমরা কুয়াকাটা যাওয়ার জন্য অনেক আগ থেকে প্ল্যান করে রাখছি। আমাদের প্ল্যানিং ছিল হয় কুয়াকাটা না হলে কক্সবাজার যাব। তো যেহেতু কক্সবাজার গেলে আমাদের আবার ফেনীতে গিয়েও কিছুদিন থাকতে হবে, যেহেতু আমার বাপের বাড়ি ফেনী, তো সেই জন্য ভাবলাম যে ওইটা তাহলে আবার যাব না, যেহেতু কিছুদিন পরে আমাদের আবার ফেনী যাওয়া লাগবে। সেজন্য আমরা কক্সবাজারের ট্যুরটা ক্যান্সেল করে কুয়াকাটারটাই ফিক্সড করলাম। তো ঈদের পরের দিন রাত্রেই আমরা হচ্ছে কুয়াকাটার উদ্দেশ্যে রওনা দিয়েছি। রাত প্রায় 10টা বাজে এখন। আমরা 10টা একদম এক্স্যাক্টলি 10টায় বের হয়েছি। এর মধ্যে আমরা বাগেরহাট প্রায় 1 ঘন্টার মতো হচ্ছে যে ছিলাম। ওখানে আমরা সবাই চাটা খেয়েছি, আবার আমাদের এক আত্মীয়র সাথে দেখা, তার সাথে গল্পগুজব করেছি, প্রায় 1 ঘন্টা ওখানে আবার হয়ে গেছে। এরপরে আমরা আবার রওনা দিই, কিন্তু পুরো রাস্তা এত বেশি ফাঁকা ছিল, যেহেতু ঈদের ছুটি, রাস্তাঘাট একদমই ফাঁকা। আমরা যখন যাই পুরো রাস্তা দেখতে আমাদের কাছে ভুতুরের মতো মনে হচ্ছিল, তাকাতে ভয় লাগছিল। টোটালি দুই একটা গাড়ি ছাড়া রাস্তায় কোনো কিছুই দেখা যাচ্ছিল না। তার মধ্যে অনেক রাত, প্রায় তখন 2টা 2:30, এর মধ্যে মাঝে মাঝে দেখি যে দুই একটা লোক রাস্তার মধ্যে হাঁটতেছে, তখন আমরা আরও ভয় পেয়ে যাচ্ছি। তো সবাই বলতেছে যে আশেপাশে গ্রাম আছে, হয়তো বা গরমের জন্য গ্রামের মানুষজন রাস্তায় এসে হাঁটাচলা করতেছে। আর বরিশাল কুয়াকাটায় যেতে গেলে তো কতগুলো ব্রিজ যে পার হতে হয়, কত জায়গায় যে টোল দিতে হয়, যেটা বলার বাইরে। ওই একটা কথা আছে না, আইতে খাল যাইতে খাল, মোগোবাড়ি বরিশাল। তো এই হচ্ছে অবস্থা, পথে পথে শুধু খাল পার হচ্ছি আর হচ্ছে টোল দিচ্ছি। যদিও এই ব্রিজগুলো হওয়াতে মানুষের অনেক সময় বেঁচে যাচ্ছে। আগে ফেরি পার হতে তো অনেক সময় লাগতো, নির্দিষ্ট টাইমে ফেরি ছাড়তো, তারপর হচ্ছে পার হতে হতো। এখন তো নিজেদের ইচ্ছা মতো পার হয়ে যাচ্ছে, টাইম অনেক কম লাগতেছে। এখানে হচ্ছে আজানের আব্বু আজানকে নিয়ে হচ্ছে ও ঘুমাচ্ছে, কিন্তু ও হচ্ছে ওর আব্বুর কোলেই থাকবে, সেজন্য ওর আব্বু ওকে কোলে নিয়ে ড্রাইভ করতেছে। আমরাও প্রায় কুয়াকাটার একদম কাছাকাছি চলে আসছি।
তবে খাওয়ার পরে মনে পড়ছে
না, খাওয়াই এই ইফতারি আয়োজন দিব দিব ভাব, ঠিক আছে?
হ্যাঁ, এসে দাঁড়াইছে,
কইছে আমরা রং নম্বরে এই পড়ছি। এই কি এটা? স্বাগতম কুয়াকাটা,
স্বাগতম।
এই যে কুয়াকাটা প্লাস।
আলহামদুলিল্লাহ 3 ঘন্টা 17 মিনিটে আমরা কুয়াকাটা এসে পৌঁছিয়েছি খুলনা থেকে।
ঘরে আইছে দেখছো?
খুব তাড়াতাড়ি চলে এসেছি, রাস্তাঘাট ফাঁকা ছিল। এসে আমরা রুমে উঠি, যেহেতু আমাদের আগে থেকে হোটেল বুক করা ছিল। আমরা হোটেলে উঠেই আমাদের জিনিসপত্র সব রেখে আমরা সমুদ্রে চলে আসি। এসে দেখি এত রাতেও সমুদ্রের এখানে মানুষের ভিড়, অগণিত মানুষ।
হে আজান, কোথায় তুমি?
আর না পাওয়া যাবো না, হাত দিও না, ঠান্ডা লাগবে।
চারিদিকে ফজরের আজান দিচ্ছে আর আমরা এখানে।
এই হাত দিয়ে নাও, হাত দিয়ে নাও, হাত দিয়ে নাও। হ্যাঁ ঠিক আছে, থাক, আর না, আর না, আর না, আর না, আর লাগবে না।
ওরে আমার সোনা পাখি অনেক ও বালি মেরে খুব মজা পাচ্ছে, হাসতেছে।
তুমি আসো, রামিসা আসো।
দৌড়াও দৌড়াও ভাইয়াদেরকে দৌড়াও। চারিদিকে ফজরের আজান দিচ্ছে। আমরা অনেকক্ষণ বিচে ছিলাম। রাত্রিবেলা সমুদ্র দেখতে অন্যরকম একটা ভালো লাগে। তো আমরা হচ্ছে এখন রুমে উঠে সবাই একটু ঘুমাবো। একবারে দুপুরে ঘুম থেকে উঠে লাঞ্চ করে তারপর বের হব, যেহেতু অনেক গরম বাহিরে। এটা হচ্ছে আমাদের হোটেল, আর আমাদের যে রুমগুলো বুক করা ছিল ওনারা আমাদেরকে সেই রুমগুলো দিতে পারেনি, তাও যেটা একটা কটেজের মতো দিয়েছে। এখানে হচ্ছে দুইটা রুমে তিনটা বেড। এখানে হচ্ছে মিমদের ফ্যামিলি আর রবিন আর শান্ত থাকবে। আর আমাদের কাপল রুম হচ্ছে তিনতলায়। যদিও আমাদের তিনটা রুম একসাথেই হচ্ছে বুকিং দেওয়া ছিল, একসাথেই ছিল দোতলায়, কিন্তু ওরা আমাদেরকে সেই রুমগুলো দিতে পারেনি। এটা হচ্ছে আমাদের কাপল রুম ছিল। আর এখানে কটেজের নিচে হচ্ছে সুন্দর পানির মধ্যে মাছের চাষ করতেছে। এটা হচ্ছে হোটেলের দিনের বেলার ভিউ, নিচে মাছের সমারোহ, এত সুন্দর লাগছিল মাছগুলো। আমরা
ও কি গেল, কি গেল? দেখো দেখো দেখো,
এটা হচ্ছে আজানকে খাওয়ানোর সামান্যতম একটু নমুনা। ওকে খাওয়ানোর জন্য আমার যে কী পরিমাণ কষ্ট করতে হয় সেটা আমি ভাষায় বলে বোঝাতে পারবো না।